নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওর হেডলাইন বা ট্যাগলাইন দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে কি বিষয়ে তোমাদেরকে শেখাবো বা কি বিষয় আমি তোমাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আজকের বিষয়টা কিন্তু ব্যক্তিগত আমার খুব পছন্দের একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের বিদ্যালয়, তোমার স্কুল, your school, এই যে একটা বিষয়, এটা নিয়ে কিন্তু আমরা ছোটবেলার থেকে সবাই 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 বলতে গেলে প্রত্যেকেই আমরা ভীষণভাবে আগ্রহী, উৎসাহী যে আমাদের বিদ্যালয় নিয়ে কিন্তু রচ সচরাচর রচনা, অনুচ্ছেদ, paragraph এগুলো আমাদেরকে লিখতে হয়। আমরা লিখতে খুব ভালোবাসি, আমি খুব ভালোবাসতাম। তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে তোমাদেরকে ছোট্ট একটা নিজের মতন করে আমি একটা ছোট্ট অনুচ্ছেদ বা রচনা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করছি। বন্ধুরা, লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই, এই কথাটা এটা কিন্তু আমরা ছোটবেলা খুব শুনতাম, যে বড়রা যখনই আমরা পড়াশোনা করতাম না তখনই কিন্তু এই কথাটা আমাদের শুনতে হতো যে লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সে, অর্থাৎ যে লেখাপড়া করবে সেই গাড়ি ঘোড়া চড়তে পারবে, যে লেখাপড়া করবে না তার পক্ষে গাড়ি ঘোড়া চড়া একটু কঠিন ব্যাপার। শুধু কিন্তু এই নয় যে লেখাপড়া শিখলে তুমি অনেক বড় চাকরি করবে বা অনেক বড় কিছু হয়ে যাবে, তারপরে পয়সা রোজগার করবে, তারপরে তুমি গাড়ি কিনে গাড়ি চড়বে, ব্যাপারটা কিন্তু শুধু সেইখানে আটকে নেই। কারণ লেখাপড়া না শিখলে গাড়ি চড়তে হলে যা যা দরকার সেটাও কিন্তু আমরা অনেক সময় করতে পারি না, কারণ গাড়ি চড়তে হলে আমাদের হিসেব জানাটাও কিন্তু খুব জরুরি। তো হিসেব জানতে হলে আমাদেরকে কিন্তু লেখাপড়া জানতে হবে। তো আমি প্যারার মধ্যে প্যারাগ্রাফের মতন করে দেখানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে দেখবে, পারলে তোমরা অবশ্যই ভিডিওটা নোট ডাউন করে নেবে, তাহলে তোমাদের শিখতে পড়তে বুঝতেও কিন্তু অনেক সুবিধে হবে। শুরুতেই আছে লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই, এই লাইনটি দিয়ে আমি লিখেছি আর এই লেখাপড়ার জন্য দরকার বিদ্যালয়ের, লেখাপড়ার জন্য অবশ্যই দরকার বিদ্যালয়ের। বিদ্যালয় হলো বিদ্যার আলয়, যা শিক্ষার আদর্শ স্থান। আমাদের বিদ্যালয়ের নাম শ্রী রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়। বন্ধুরা, আমি যে স্কুলে পড়াশোনা করেছিলাম আমি আজকে সেই স্কুলের নাম দিয়েই আমার এই আমাদের বিদ্যালয়ের paragraph বলো, রচনা বলো, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এটি কোচবিহার জেলায় অবস্থিত। বাবুরহাট বাজার থেকে মাত্র দশ মিনিটের রাস্তা এবং মেইন রোডের ধারেই বিদ্যালয়টি অবস্থিত। তোমরা চাই যখন এই নিজেদের বিদ্যালয়ে বা তোমার স্কুল সম্পর্কে রচনা লিখবে তখন কিন্তু অবশ্যই নিজের স্কুলের নাম এবং নিজের স্কুলের যে ঠিকানা সেটা কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা হবে। তার কারণ স্কুল কারোর একটা স্কুল তো আর হয় না, স্কুল এবং স্কুলের স্থানটা প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা, ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হবে। তো সেই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। চলো পরের অংশটা দেখে নিচ্ছি।
এই বিদ্যালয়টিতে শুধুমাত্র মেয়েরা পড়াশোনা করে। যেহেতু বালিকা বিদ্যালয়, তাই আমাদের বিদ্যালয়ে কিন্তু শুধুমাত্র মেয়েরাই পড়াশোনা করে।
বিদ্যালয়ের সামনে আছে বেশ বড় একটা মাঠ, সেখানেই প্রতি বছর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং মেয়েরা খেলাধুলা করে। বিদ্যালয়ের সামনে যে বড় মাঠটা আছে সেই বড় মাঠটাতে প্রত্যেক বছর যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা মানে খেলাধুলার যে অনুষ্ঠানটা হয় সেটা স্কুলের মাঠেই হয় এবং স্কুলের যে মেয়েরা আছে তারা কিন্তু বা আমরা যে যারা ছিলাম তারা আমরা কিন্তু সবাই স্কুলের মাঠেই খেলাধুলা করতাম। স্কুলটি বর্তমানে দোতলা, সেখানে প্রায় চল্লিশটির কাছাকাছি রুম আছে যা প্রতিটি আলো বাতাস পূর্ণ। ঠিক আছে, স্কুলের আমাদের স্কুলের যে শ্রেণীকক্ষ যেটাকে আমরা বলি সেখানে মোটামুটি চল্লিশটার কাছাকাছি রুম আছে এবং প্রত্যেকটি রুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস থাকে। আমাদের বিদ্যালয়টি প্রায় সত্তর বছরের পুরাতন। বন্ধুরা, তোমাদের স্কুল কত বছরের পুরনো বা স্কুলের মোটামুটি আনুমানিক যে বয়স সেটা কিন্তু তোমরা অবশ্যই সঠিকভাবে লেখার চেষ্টা করবে। তার কারণ স্কুলের প্রতিষ্ঠা দিবস বা প্রতিষ্ঠার যে সনটা আছে সেটা যদি তোমরা একটু হিসেব করো তাহলে কিন্তু তোমরা স্কুলের সঠিক যে বয়স সেটা তোমরা পেয়ে যাবে। তো আমার বিদ্যালয়ের বয়স ছিল সত্তর বছরের মতন, আমি সেটাই লিখেছি। এখানে আমরা বড় সরি এখানে আমার বড় দিদিরা পড়াশোনা করেছে, আমি এবং আমার বোনও এই বিদ্যালয়ের ছাত্রী। আমার স্কুলে মানে আমার যে বিদ্যালয় সেখানে আমার বড় দিদিরাও কিন্তু পড়াশোনা করেছে একই পরিবারের, এবং আমি তো করেছি, তার সাথে সাথে আমার ছোট বোনও কিন্তু সেই একই স্কুলের ছাত্রী। আমাদের বিদ্যালয়ে মোট বত্রিশ জন শিক্ষিকা নিযুক্ত আছেন। বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু তোমরা একটু খেয়াল করে এবং ঠিকঠাক লেখার চেষ্টা করবে যে স্কুলে কতজন শিক্ষক বা শিক্ষিকা আছেন সেটা যেন ভুল না হয়। শেষ অংশটা আলোচনা করব। আমাদের বিদ্যালয়ে শুধুমাত্র কলা বিভাগ আছে। বন্ধুরা, প্রচুর বিদ্যালয়ে কিন্তু বিজ্ঞান বিভাগ, কমার্স বা বাণিজ্য বিভাগ যেটাকে বলা হয়, এর সাথে সাথে কলা বিভাগ, এই তিনটি বিভাগ নিয়ে পড়াশোনা হয়। আমাদের বিদ্যালয়ে শুধুমাত্র কলা বিভাগ আছে। ঠিক আছে, বিদ্যালয়ে প্রতি বছরই প্রায় শতকরা একশো জন পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং রেজাল্ট যথেষ্ট ভালো হয়। আমাদের বিদ্যালয়ের মোটামুটি শতকরা একশো জনই পাশ করে বা উত্তীর্ণ হয় এবং রেজাল্ট যথেষ্ট ভালো হয়। আমাদের এই বিদ্যালয়ে একটি প্রধান বৈশিষ্ট্য হলো যে এখানে বেশ কিছু শিক্ষিকা আছেন যারা এই বিদ্যালয়েরই ছাত্রী ছিলেন। আমাদের বিদ্যালয়ে সেটা আমি নিজে দেখেছি যে বেশ কিছু শিক্ষিকা আছেন যারা সেই বিদ্যালয়ের ছাত্রী এবং সেই বিদ্যালয়ে এসে বর্তমানে চাকরি করছেন এবং পড়াচ্ছেন। শিক্ষিকারা খুব যত্ন সহকারে লেখাপড়া শেখান ও সঠিকভাবে উৎসাহ দেন। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানগুলি সাধারণত বছরের শেষের দিকেই হয়, তাতে অনেকেই অংশগ্রহণ করে।
সব মিলিয়ে সুন্দর অনেক সময় ও স্মৃতি পাওয়া যায় শিক্ষার সাথে সাথে বিদ্যালয় থেকে। বন্ধুরা, বিদ্যালয় যে আমাদের শুধু শিক্ষা দেয় তা কিন্তু নয়, বিদ্যালয় আমাদেরকে কিন্তু খুব সুন্দর, দুষ্টু, মিষ্টি, অনেক ভালো মন্দ স্মৃতি, ভালো ভালো সময় আমাদেরকে দিয়ে থাকে, যে স্মৃতিগুলো কিন্তু আমরা আজীবন আঁকড়ে ধরে পরবর্তীতে বড় হয়ে বেঁচে থাকি। তো এই ছিল আজকে আমার নিজস্ব একটা অভিজ্ঞতা, অনুভূতি, ভালো লাগা যেটা বলতে পারি, সেটা একটা সহজ সরলভাবে আমি একটা আমাদের বিদ্যালয় রচনা, অনুচ্ছেদ, paragraph যেটাই বলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের যখন আমাদের বিদ্যালয় বা নিজের স্কুল সম্পর্কে কোনো paragraph লিখবে তখন এই ভিডিওটাকে কাজে লাগিয়ে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে, এটাই আমার প্রচেষ্টা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে ভুলে যাবে না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে লিখে জানাও বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। আর চ্যানেলটা যদি ভালো লাগে, যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজাতে ভুলে যাবে না। পরের ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।